তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কি অবস্থা সব? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের গ্রামের কি সুন্দর একটা ওয়েদার। তো এই ওয়েদারকে আজকে আপনাদের সামনে দেখাবো। So let's see. এখন একটু বাড়ির সামনে হাঁটাহাঁটি শুরু করলাম। হাঁটাহাঁটি করে দেখে ভাবতেছি কোন দিক দিয়ে যাব। সব দিকেই ছিল সবুজ শ্যামল এক ওয়েদার। তো এখন আমি ভাবতেছি কই দিকে যাব। তো ওইখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর তো আবারও সিদ্ধান্ত নিলাম আমি চলে যাব এখন সেই আপনাদেরকে দেখানোর সেই দৃশ্যটা। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা, এখন আমি বিলের মাঝে যাব একদম। তো এইদিকে আবার আমার ভাতিজা অনেক কান্না করছিল, কারণ ওর আমি চশমা নিছিলাম, ওর চশমা ওকে দিয়ে দিলাম, কান্না থেমে গেল। ওকে বললাম তুমি যাও, ও যাইতে চাইছিল না, তারপরে চলে জোর করে দিয়ে পাঠালাম। তো দেওয়ার পর আমি এখন চলবো। তো কিছুক্ষণ হাঁটতে হাঁটতে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন আমি অনেকটা কাছে চলে এসেছি। ওই দেখা যাচ্ছে মোটর ঘর। তো এইখান থেকে আপনাকে সব মূলত আমাদের পুরা এই বিলটা দেখাবো। দেখতে থাকুন। আসলে গ্রাম এমন একটা গ্রামের মনে করেন সৌন্দর্য প্রেমে সবাই পাগল। এইদিকে আবার দেখি মোটর চালু, মোটরের পানি। গোসল করতে মন চাইতেছে, কিন্তু গোসল তো আমি করে এসেছি। আমাদের জমি বাড়িতে পানি যাচ্ছে, তো আমি দেখতেছি ট্রেন দিয়ে এই যে পানি যাচ্ছে। এটা আমাদের জমি, এই যে আমাদের জমির বাড়িতেই পানি নামছে ড্রেন দিয়ে। গ্রামের যারা মনে করেন গ্রামের এই যে সবুজ শ্যামল, খালি সবুজ, এটা ক্ষেত আমাদের, এই যে এইটা ক্ষেত আমাদের, তারপর ওই সামনে একটা আছে, তারপর ওই যে ওই গাছগুলার ওইখানে একটা আছে। তো এখানে আমার বেশ কয়েকটাই ক্ষেত আছে আমাদের। ওগুলোর মধ্যে সব এদিকে পানি নাই এই জমির মধ্যে, জমি বাড়ি ফেটে গেছে। তো এইখানে মূলত কথা হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য অপরূপ, অপরূপ। শহরে যারা আছে তারা কখনোই এই গ্রামের সৌন্দর্য ভোগ করতে পারবে না, বা এই বুঝবে না যে গ্রামে আসলে কীরকম একটা ফিলিংস বা কীরকম ইয়ে, এরা কেউ বুঝবে না। কারণ
মানে একদম মনোরম পরিবেশ একটা, খুবই অসাধারণ। এখানে না ঘুরতে আসলে বুঝতে পারবেন না, খুবই একটি অসাধারণ অনেক চমৎকার একটা দেশ। এই ক্ষেত কিছুদিন পর এই ধান হবে, তখন পাকবে, তখন দেখবেন আর একটা সুন্দর আর একটা ধরনের একটা ওয়েদার, দেখবেন ব্যাকগ্রাউন্ড যখন চেঞ্জ হয়ে যাবে। খুবই আমাদের গ্রামটা মনে করো এই গ্রাম অঞ্চল এমনি সুন্দর, তার উপর যখন আরো এই ফসল ফলানো হয় মাঠে, তখন দেখবেন আরো অনেক সুন্দর। আরো মূলত আমাদের গ্রাম নামটাই হয়েছে এইরকম ইয়ে দেখে, গ্রামগুলো অনেক সুন্দর, গ্রামের মানুষগুলোও অনেক সুন্দর। আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে গ্রামে আসলে কতটা সুন্দর। কারণ আজকের আমার লাইফে আমি ফার্স্ট ব্লগ এটাই করছিলাম, কারণ আমার এর আগে কখনো voolg video করি নাই বা ভয়েস দিতেও তেমন পারি নাই। তবে আজকে একটা খুবই সাহস করে দিলাম ভয়েস, কারণ দেখি কেমন হয়। যদি খারাপ হয়ে থাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো হয়ে থাকে তাহলে নতুন নতুন ব্লগ দেওয়ার জন্য আবারও আমি আপনাদের মাঝে চলে আসবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।